হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বিটরুট দিয়ে ফেস প্যাক তৈরি। তাই বিটরুটটাকে আগে থেকে আমি ব্লেন্ডার করে রস বের করে রেখেছি। এখন আমি কিছু উপকরণ এখানে একসাথে অ্যাড করব। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেসন 1 চামচ। এরপর আমি নিয়ে নিয়েছি ডিমের খোসা এবং মালটার খোসা। আমি ভালোভাবে শুকিয়ে একসাথে ব্লেন্ডার করে পাউডার করেছি। এখান থেকে আমি হাফ চামচ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি জ্যৈষ্ঠ মধু। জ্যৈষ্ঠ মধুটা হচ্ছে কাঠের মতো, এটাকে আমি ভিজিয়ে পেস্ট করেছিলাম, ওখান থেকে একটুখানি দিয়েছি। জ্যৈষ্ঠ মধু আমাদের স্কিনের জন্য অনেক উপকার, স্কিনে দাগ দূর করার জন্য খুব উপকারী। সাথে দিয়ে দিব নারকেলের পেস্ট একটু করে, কারণ নারকেল থেকে কিন্তু তেল বের হয়। আমি তেলটা ডাইরেক্ট না দিয়ে আমি নারকেল একটু পেস্ট করে রেখেছি, ওখান থেকে আমি একটু নারকেলের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে তোমরা একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। আমি কিন্তু নারকেলের পেস্ট দেওয়ার কারণে আর কোনো ভিটামিন ক্যাপসুল অ্যাড করে নেই। তো দিয়ে দিব এখানে অ্যালোভেরা জেল। জেলটা আমি আগে থেকে করে রেখেছি, কিন্তু অ্যালোভেরা জেলের মধ্যে জাফরানও আছে, এই জন্য আমার অ্যালোভেরা জেলের কালারটা জেলের মতো না, হলদিটে কালার হয়ে গেছে। জাফরান যখন কালার ছেড়ে দেয় তখন হলুদে হয়ে যায়। এখন আমি একটা কফি দিয়ে দিব, মিনি কফি, 1 চামচ হবে এখানে, এর চেয়ে বেশি হবে না, ছোট একটা প্যাকেট। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলোতে মিক্স করার জন্য যে বিটরুটের কথা বলেছি, বিটরুটের রস দিয়ে ফেস প্যাক, এটাই আমার প্রথম ফেস প্যাকের রেমেডি, যেটা এখন আমি ইউজ করব। প্রথমে আমি 1 চামচ দিয়েছি, এরপর আমি আরেক চামচ দিব, যদি লাগে দিব, না লাগলে আর দিব না। তো আমি এখানে 2 চামচ দিয়ে দিয়েছি। আমি দেখতে পাচ্ছি আমার আর লাগবে না। ভালোভাবে নেড়ে নিলে ফেস প্যাকটি আমার হয়ে যাবে, কারণ ফেস প্যাকটি একটু ঘন আকারের হতে হয়।
এই জন্য আমার 2 চামচ হয়ে গেছে। এখানে আমি আরেকটা রেমেডি অ্যাড করব, বিশুদ্ধ ফিটকারি গুঁড়ো। আমি আগে থেকে বিশুদ্ধ করে রেখেছি ফিটকারি গুঁড়োটাকে। ওই ফিটকারি গুঁড়ো আমি এখানে ইউজ করছি। এখান থেকে 1 চিমটি পরিমাণ ফিটকারি গুঁড়ো দিয়ে দিব। ফিটকারি গুঁড়ো কিন্তু আমাদের মেস্তা দাগের জন্য, কালচে দাগের জন্য, স্কিন ব্রাইট করার জন্য অনেক উপকারী। এখন সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। এই যে আমার ফেস প্যাকটি হয়ে গেছে, আমি ফেসে অ্যাপ্লাই করব। আমার এই ফেস প্যাকটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন যদি হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।